তালেবান সরকারের প্রতি ক্ষোভ বাড়ায় পাকিস্তান ও ইরান ব্যাপক হারে আফগান শরণার্থী বহিষ্কার অভিযান চালাচ্ছে। চলতি বছরই দুই দেশ মিলে পঁয়তাল্লিশ লাখেরও বেশি আফগানকে ফেরত পাঠিয়েছে, যার মধ্যে পঁচিশ লাখ শুধু এবছরই। পাকিস্তানে দশকের পর দশক থাকা বহু আফগান হঠাৎ করেই গৃহহীন হয়ে পড়েছে। অনেকে জন্মেছেন পাকিস্তানেই, তবুও ফেরত যেতে হচ্ছে এমন দেশে যেখানে দারিদ্র্য, বেকারত্ব ও মানবিক সংকট ভয়াবহ। পাকিস্তান এবছর তিরিশ লাখের মধ্যে প্রায় দশ লাখ আফগানকে জোরপূর্বক বের করে দিয়েছে। করাচি, লাহোর, বেলুচিস্তান সহ বিভিন্ন এলাকায় বসবাসকারী পরিবারগুলো রাতারাতি ঘর ছাড়ছে। মসজিদের মাইক, পুলিশের লাউড স্পিকার সবখানেই একই ঘোষণা, আফগানরা দেশ ছাড়ুন। বাড়ির মালিকদেরও নির্দেশ দেওয়া হয়েছে ভাড়াটিয়া আফগান পরিবারগুলোকে বের করে দিতে। জাতিসংঘ বলছে গ্রেপ্তার বেড়েছে বারো গুণ। অন্যদিকে ইরানও এবছর প্রায় পনেরো লাখের বেশি আফগানকে ফিরিয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, দুটি দেশের অর্থনৈতিক সংকট, সীমান্তে বাড়তি হামলা ও তালেবানদের ওপর চাপ, এসব মিলিয়েই গণনির্বাসনের মাত্রা ভয়াবহ রূপ নিয়েছে। পাকিস্তান অভিযোগ করছে, আফগান তালেবান পাকিস্তানি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, আর ওই জঙ্গিরাই সীমান্তে হামলা বাড়িয়েছে। পাল্টা অভিযানে পাকিস্তান আফগান সীমান্তে বিমান হামলাও চালিয়েছে। মধ্যস্থতা করছে কাতার, ইরান, তুরস্ক, তবুও উত্তেজনা কমছে না। গণনির্বাসনের এই ঢেউয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দারিদ্র্যপীড়িত মানুষ, লক্ষ লক্ষ সাধারণ আফগান পরিবার। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।